হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ছেলেকে স্কুলে দিয়ে বাসায় যাচ্ছি। বাসায় যাওয়ার পথে এক ভাবির সঙ্গে দেখা। এই ভাবি আমাদের বাসার নিচতলায় থাকে। তো যাই হোক, ভাবি দেখা হয়ে কর্ণকে নিয়ে নিল তার কোলে। তো এই ফাঁকে আমি একটু ভিডিও করা শুরু করে দিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাইরে কিন্তু হচ্ছে রোদ, রোদটা হলো, রোদটা খুব বেশি গরম লাগতেছিল না, কারণ হালকা হালকা বাতাস ছিল। তো বাসায় এই যে তরমুজ দেখুন, অনেক সুন্দর একটা তরমুজ নিয়ে এসেছে। তো তরমুজ কেনার সময় যে তরমুজগুলো গোড়া গাল এক সমান, সেই তরমুজগুলো মানে খেতে মজার হয়, আবার হচ্ছে মানে সব পাশে এক সমান পাকা থাকে, খেতে ভালো লাগে। তো যাই হোক, কলা তরমুজ খেয়ে তাদেরকে খাওয়ায়া একটু জুস ছোটো বাবুকে খাওয়ায় রেখে আসলাম রান্নাঘরে। তো এদিকে বাঁধাকপি ভাপ দিচ্ছি, বাঁধাকপি ভাপে হচ্ছে আমি ভাজি করব। আর এদিকে মাসকালাই প্রেশার কুকারে দিয়েছিলাম, সিদ্ধ হয়েছে। তো মাসকালের ডাল কিন্তু আমরা নর্মালি পছন্দ করি, এটা আমার ভিডিওগুলো যারা দেখেন দেখবেন মাঝে মধ্যেই আমি মাসকালের ডাল রান্না করি। তো এই যে বাঁধাকপি দিয়ে শুটকি মাছ দিয়ে ভাজি করব, এটা কিন্তু ডিম দিয়েও ভাজি করা যায়, যার যেমন ভালো লাগে চিংড়ি টিংড়ি দিয়েও ভাজি করে। তো আমি ভাবলাম যে শুটকি মাছ দিয়ে হচ্ছে ভাজি করে ফেলি, যেহেতু হচ্ছে বাঁধাকপির সিজন এটা না, তো সিজন না হলেও কিন্তু খেতে ভালো লাগে। আর ঢাকা শহরে সিজন মানে সিজন কি না সিজন কি সবসময় পাওয়া যায় সব কিছু। আর সব কিছু পাওয়া গেলেও দেখবেন যে কিছু কিছু সবজি কিন্তু শীতকালের মতো আর ওইভাবে টেস্ট লাগে না। তো এদিকে যে পেঁয়াজও করে নেব, পেঁয়াজের হচ্ছে ডাল বাটাগুলো আমার ফ্রিজে ডিপে ছিল, মাছ মাংস বের করতে ধরে দেখলাম যে এই যে ডালগুলো রয়ে গেছে। তো এগুলো হচ্ছে পেঁয়াজু বানানো বানাচ্ছি, এমনিতেই ভাবলাম যে বিকেলে খাওয়া যাবে, এটা মানে এমনিতেই অন্য কিছুভাবে খাওয়া না, বিকেলে স্ন্যাক হিসেবে খাবো আর কি। তো এগুলো ভেজে নিলাম। তো এই যে বাটিতে রাখলাম, বর্ণ তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর ডাল রান্না করে তাকে ডিম ভেজে ভাত দিয়ে আসলাম, কারণ হচ্ছে বলতেছে আম্মু তুমি অন্য রান্না পরে করো, আমাকে আগে খেতে দাও ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে। তো তার ডাল ডিম ভাজা অনেক পছন্দ, তো এই জন্য তাকে খেতে দিয়ে আসলাম। আর এই যে আমার ব্লেন্ডার সবসময় আমি রান্নাঘরে রাখি, কারণ কাঁচামরিচ বাটতে আমার ভীষণ কষ্ট হয়, মানে হাত দিয়ে যে বাটাবাটি ডলাডলিতে বিরক্ত লাগে, এই জন্য মানে আমি মরিচ সবসময় ব্লেন্ডারে ব্লেন্ড করি। এখানে মরিচের বিচিগুলাও থাকে না, দেখতেও তরকারি ভালো লাগে। আর দেখবেন যে বাটনাতে বাটতে বাটতে মানে ভালো লাগে না, বিচিগুলো রয়ে যায়, এই জন্য দেখতেও ভালো লাগে না। তো এখানে বড় তেলাপোয়া মাছ নিয়েছি। তেলাপোয়া মাছটা হচ্ছে ইয়া ঝিঙ্গা দিয়ে আর কাঁচা কলা দিয়ে একটু ঝোল করব। ইদানিং হচ্ছে বর্ণর বাবা বাজারে সবজি আনতে গেলে দেখি ওকে মানে এই সপ্তাহে যে সবজিটা মজা লাগবে পরের সপ্তাহ সেই মানে সবজিটাই নিয়ে আসবে, এমন অবস্থা। তো যাই হোক, ঝিঙ্গা এই কয়েকদিন ধরে নাগানাগি অনেক আনতেছে, মানে ঘন ঘন নিয়ে আসতেছে। তো এই জন্য ভাবলাম যে ঝিঙ্গা দিয়ে মাছটা একটু ঝোল বসিয়ে দিই। তো সব কিছু দিয়ে আমি এখানে মেখে দিয়ে বসিয়ে দিলাম। তো এখানে কিন্তু দেখবেন যে গরমের সিজনের তরকারিগুলো সবসময় একটু হচ্ছে অল্প মশলা দিয়ে মেখে দিয়ে রান্না করলেই খেতে মজা লাগে, কারণ গরমে সবসময় হেলদি বা অল্প মশলা দিয়ে রান্নাটাই ভালো সবসময়। তো এদিকে সব রুমের বেডশিট ধুয়ে দিয়েছিলাম, আমার রুমের, বর্ণ রুমের সব কিছু কেচে দিয়ে একদম শুকায় গেছে। তো ওর বেডশিটটা সুন্দর করে পাড়িয়ে মানে দিলাম রেডি করে। যদিও একটা বেডশিট ধোয়া এক সপ্তাহও যায় না, ছোটো বাচ্চারা থাকলে যা হয় আর কি। আর এই যে বেডের নিচে আলুগুলো, তো আলুগুলো দেখি যে হচ্ছে পচে যাচ্ছে। ওর বাবাকে গত সপ্তাহে বললাম যে দেখো আলুগুলো পচে যাচ্ছে, একটু ঠিকঠাক করো। তো তাই তো বলে আলু পচেনি। আর আমি যখন দেখি তখন দেখি যে আলু একদম পচে যাচ্ছে। তো বড় বড় আলুগুলো বেছে নিলাম যে ভাজি করি। আলু ভাজা কিন্তু খেতে মন্দ না, ভালোই লাগে। তো খুব বেশি ভাজবো না, যেহেতু তরকারি হচ্ছে আমি মানে একটা রান্না করি না, দুই তিনটাই রান্না করি, এই জন্য হচ্ছে অল্প অল্প করে সব কিছু একটু একটু করে করি। তো এদিকে হচ্ছে আলু ওই যে কেটে নিয়ে আলুটাও ভেজে মানে বসিয়ে দিয়েছি। এদিকে আলু ভাজি হোক, ওদিকে অন্য কাজ করব। তো এইভাবে আলু কিন্তু ভেজে সিঙ্গারায় অনেকে দেয়, মানে অনেকে দেয় বলতে সিঙ্গারাই দেয় এইভাবে, কিন্তু এইভাবে আলু ভাজাটা খেতেও ভালো লাগে। চিকন চিকন আলু ভাজাটার চেয়ে আমার কাছে কেন জানি এটাই ভালো লাগে। তো এইভাবে মুচমুচে আলু ভাজা করলে খারাপ না। তো যাই হোক, এদিকে হচ্ছে বর্ণ এই যে কাজ করতেছে, সে বোতল ভরাচ্ছিল ফ্রিজে ঠান্ডা পানি রাখার জন্য। আর ছোটো পিচ্চিকে এই যে গোসল করিয়ে দিচ্ছি। তো আগে এই যেহেতু গরমের সিজন, গরম চলছে, এই জন্য গোসলের হচ্ছে ওকে তো ঠান্ডা পানি দিয়ে টিয়ে দেই না, তো এই বালতিতে একটু দুই চার মিনিট আগে বসিয়ে রাখি। তো যাই হোক, সারাদিন এইভাবে চলে গেল। তো ওই রুমের বেডশিট তো দুপুরেই আমি হচ্ছে ইয়া করে রেখেছিলাম, তারপরে আমাদের রুমের বেডশিটটা হচ্ছে পেরে নিচ্ছি। তো ছোটো বাবু নিয়ে তো ওইভাবে সময়ের কাজ সময় হয় না, যখন একটু ফাঁকে ফুঁকে সময় পাই তখন কাজ চালিয়ে নিই। তো দুই ভাইকে এই যে পাউডার দিয়ে নিচে বসিয়ে রেখেছি, প্রচুর ঘামাচি হয়েছে। আর হচ্ছে আমি হচ্ছে বেডশিটগুলো মানে নিয়ে নিচ্ছি। আর আমার এই হাতেও বাবুকে নিয়ে নিয়ে দেখেছি হাতটাতেও ঘামাচি হয়ে গেছে। আমার আগে একদমই ঘামাচি উঠতো না, বর্ণ হওয়ার পরেই কেন জানি ঘামাচি হওয়া শুরু হয়েছে। তো এখনও এই যে মাঝে মধ্যে ওঠে, কারণ যে পরিমাণ গরম ঘামাচি সবার একটু করে হবে, এটাই স্বাভাবিক। তো এই যে দুই ভাই একদম খেলাধুলা করতেছে, মানে তার ভাইকে নিয়ে নিয়ে হাঁপিয়ে গেছে, আম্মু আর নিতে পারবো না, নাও। তো কেমন লাগলো সারাদিনের লাইফ স্টাইল জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।